গাজীপুরের বিভিন্ন স্থান থেকে পাঁচ আগস্ট স্বৈরাচার সরকার পতনের দিন বিভিন্ন শোরুম গোডাউন থেকে অনেক মালামাল লুণ্ঠিত হয়েছিল। সেরকমই কোনাবাড়ি জেলখানা রোডে একটি টিভি ফ্রিজের শোরুম মধুমতি ইলেকট্রনিক্সের ভিতর থেকে প্রায় দশ থেকে পনেরো কোটি টাকা মূল্যের বিভিন্ন ইলেকট্রনিক্স সামগ্রী দুষ্কৃতিকারীরা লুট করে নিয়ে যায়। শুক্রবার সকাল থেকে কোনাবাড়িবাসী গ্রুপের বিভিন্ন সদস্য সেই লুটকৃত মালামাল উদ্ধারের জন্য বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বেশ কিছু মালামাল উদ্ধার করে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে কোনাবাড়ি গ্রুপের বিভিন্ন সদস্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতারা বিভিন্ন এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে বিভিন্ন বাসা বাড়িতে অভিযান পরিচালনা করে লুট করা অনেক মালামাল উদ্ধার করছে। কামরাঙ্গাচালা এলাকায় একজন মহিলা মেম্বারের বাড়ি থেকে একটি ফ্রিজ, এসির আউটডোর একটি এবং এসির ইনডোর দুটি উদ্ধার করেছে ছাত্ররা। এবং কোনাবাড়ি এলাকায় একটি বাড়ি থেকে লুট করা কিছু মালামাল উদ্ধার করেছে। তারই জের ধরে ওখানে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। যিনি বা যারা এই মাঠগুলো লুটপাট করেছিল তাদের আসলে কিছু বলার নেই, তারা প্রথমে অস্বীকার করেছিল, পরে ছাত্ররা তল্লাশি দিয়ে সে মালামাল উদ্ধার করে। আপনারা দেখুন সেই চোরের মায়ের বড় গলা এবং তার ফাপড়বাজি একটু দেখুন।
অনেক কোনো ব্যাটারি নাই।
ব্যাটারি আনছেন, সিজার যেহেতু পাচ্ছেন ব্যাটারিও পাইছি।
না সিজার সিজার আমি রাখছি পোলানের কাছ থেকে।
যার কাছ থেকে রাখছেন আপনি আসলে সিজার,
কই রাখছেন যেগুলো গুলো কই?
আমি রাখছি গেলে পোলানের কাছ থেকে।
আপনি উঠেন,
ওই রাখো, ওই রাখো, ওই ওই স্কুল কোনো ব্যাটারি নাই।
আপনি উঠেন,
তোমাকে
আমি তো কোনো
আপনি উঠেন, আপনি উঠেন, আপনি উঠেন, আপনি আমাদের সাথে চলেন, আমি ইনচার্জের সাথে কথা বলবো, আপনি চলেন,
দাও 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 দাও, এগুলো আমি রাখছি।
খোল খোল খোল।
ওগুলো এটা পোলানের আমি রাখা হয়েছে, এটা আমি রাখছি।
ভিডিও করেন। আর দুইটা ব্যাটারি আছে ওর কাছে, দুইটা ব্যাটারি আছে, আপনি আসুন, আপনি ভিডিও করেন, ভাই ভিডিও করেন, ওই যে নিউজ টোয়েন্টি ফোর দেখান, নিউজ টোয়েন্টি ফোর দেখান।
এনে ওই ওই কোনো ব্যাটারি রাখে নাই।
একটু চাপেন চাপেন, এপাশে এপাশে এপাশে।
আশিটা আশিটা সিজার উনি ব্যাটারি আনছে,
সিজার এগুলো আমি রাখছি, ওরা কেউ আনে, এগুলো সবার এগুলো রাখা হয়েছে। তারপর সমস্যা নাই, এটা আমি রেখেছি, এটা আমি রাখছি।
দুটা ব্যাটারি বিক্রি করছে।
আপনি আমার নিয়ে করেন, এটা আমি পোলান রাখছি।
ভাই আপনি ভাই
ওরে
আপনি আপনি আপনি
আশিক ভাই
ওরে তুমি দুপুর করছো কি?
উত্তেজিত হবেন না। এই আপনি উত্তেজিত হন কেন?
পোলানের কাছে রেখে দিচ্ছি আমি।
উত্তেজিত হচ্ছেন কেন আপনি?
আপনি যান, আশিক ভাই আপনি যান,
আমি ব্যস্ত ব্যস্ত পারতাম কথা কিন্তু আমি জানি তুমি দেখে কথা বুঝো নাই।
আপনি আপনি ভাই যান, আপনি আশিক ভাই আপনি যান, ভাই আশিক ভাই আপনি যান, ভাই আশিক ভাই আপনি যান, চলে যান ভাই, আপনি বড় ভাই, আপনি বড় ভাই, আপনি আপনি চলে যান, চলে যান।
ওরা ওরা হুতে ফাঁসেও না, কারণ এগুলা এগুলো পোলানের কাছে আমি রেখে রাখছি। এই বিক্রি করা বিক্রি করা হয় নাই। এটা আপনার তার ফেরত হবে। ওরা আদান দোষারোপ করো কে? ওরা আদান দোষারোপ করতে লেগে
আন্দাজ দুশো না নিউজ, এই যে সিজার যেহেতু পাওয়া গেছে,
সিজার এগুলো আমি রাখছি, এখন এটা আমি পোলানের কাছে রাখছি।
আপনার বাসা তো এটা আপনার বাসা, তা আপনার বাসা আপনার বাসায় রাখতেন, আপনি দুটা ব্যাটারি দেন,
ওর বাসা আমি আমি রাখছি, রাখছি তো এই জায়গা থেকে। তুমি হুদা দোষারোপ করতে লেগে।
আরে ভাই আমি ব্যাটারি আমি কোথা থেকে দিব?
বিক্রি করছেন, আপনার তথ্য ছাড়া আপনি আসি নাই, মিথ্যা কথা।
আরে
আচ্ছা আপনি আমাদের সাথে চলেন, থানায় চলেন, আর কথা হয়েছে ইনচার্জের সাথে কথা হয়েছে, আপনি চলেন।
আপনারা তো উনি ও তো বলতাছে
আমি আমি আর কারো কথা বিশ্বাস করবো না, আপনি চলেন, ওনারা যা ব্যবস্থা নেওয়ার নেবে, সমস্যা নেই, চলেন।
ভাই আপনারা দেখাইতেছেন না? আর দুইটা ব্যাটারি আছে, উনি অলরেডি বিক্রি করে ফেলছে।
হ্যাঁ দেখছি।
ওনারা বলতেছে অস্বীকার করতেছে। আরে ফার্স্টে এটা অস্বীকার করছে সিজারের কথা, ওনারা ফার্স্টে অস্বীকার করছে, এখন পাওয়া গেছে লুটকিত মাল।
না, লুট কোনো মাল না, তুমি আজার একটা কথা বলো না।
না, অবশ্যই লুটকিত মাল এটা। ভাই আপনি চলেন, গেঞ্জি
তাহলে কিসের মাল ভাই? কিসের মাল?
এগুলা এগুলা ভাই শোনো, তোমার কথা বলি, আমরা এলাকার পোলাবান
এগুলো এগুলো
আপনি গেঞ্জিটা পরেন তো
যেমন, কথা বুঝতে পারছেন?
এগুলো কিসের মাল?
ভাই, এত কথা বলার
এগুলা
কিসের মাল?
সময় নেই।
পোলাবান যখন রাখছে আমি রেখে দিচ্ছি পোলাবানের কাছ থেকে। এগুলো বিক্রি করে করা করতো, বিক্রি করা হয় নাই,
এটা কি আপনার বাসা?
না, ওনার বাসা না, ওনার বাসা না,
কথা বুঝতে পারছেন? এটা আমার ফ্রেন্ডের বাসা।
এটা আপনার বাসা?
হ্যাঁ না, এটা আমার আমার ফ্রেন্ডের বাসা।
না ওনার বাসা না।
আপনার ফ্রেন্ডের বাসা। আপনি এখানে কি করতেছেন?
ভাই আপনি গেঞ্জি পরেন, তাড়াতাড়ি পরেন, তাড়াতাড়ি পরেন, সময় নেই।
এই বাকি মাল কোথায় রাখছেন, কারে দিয়েছেন, লোকেশনটা দিয়ে দেন।
লোকেশন না দিলে আমরা আমরা এই যে আমরা ইনচার্জের সাথে কথা বলছি,
বলে দেন আপনি কই আছে মাল, তাহলে তো আর ঝামেলা হয়ে যায় না।
ওই ওই ওই
একদম অবশ্যই যান, ওনার কাছে অভিযোগ আছে।
কেন কেন অভিযোগ তোমার কি প্রমাণ আছে?
গাজীপুরের কোনাবাড়ি থেকে
সিজারের কথা বলছি, সিজারের কথা আমি বলছি।
মালামাল লুট হয়েছে। লুট হওয়ার কিছু মাল ছাত্র ছাত্ররা
তুমি না আচ্ছা ছাড়ো
আপনি চলেন
ছাড়ো
উদ্ধার করেছে।
ভাই, ভাই সরেন, আশিক ভাই আপনি আশিক ভাই সরেন, আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন।
তাই আমি গেছি না, ওই আমার লগে যাইবো, ওই আমার লগে যাবো থানা, সমস্যা কি? ছাড়ো তুমি ছাড়ো, আমার লগে যাবো, আহো তুমি ছাড়ো
আপনি আপনি আমাদের বিপক্ষে যেতেছেন, অবশ্যই আপনি বিপক্ষে যেতেছেন, আপনি বিপক্ষে যেতেছেন।
না, বিপক্ষে না, কারো ওরে দাও, আমার ফ্রেন্ড। তুমি
আপনার ফ্রেন্ড, আপনার ফ্রেন্ড, আপনি যান,
আপনি কি লুটপাটের পক্ষে নাকি?
না, লুটপাট লুট লুটপাট করে নাই, ওই লুটপাট করে নাই, তুই সিধা
লুটপাটের পক্ষে? তাহলে আপনি এমন এমন করতেছেন কেন? আপনি এমন
আপনি ফ্রেন্ড,
জুতা পর,
করতেছেন কেন?
আপনি যান ভাই।
জুতা পর।
ওর ছাত্ররা কথা বলতেছে, কথা বলতে দেন, আপনি বাধা দিচ্ছেন কেন?
কথা আপনি বাধা দিয়েছেন, ডিরেক্ট কথা বাধা বাধা দিয়েছেন।
শোনো, এগুলো সব আমি আমি দেখাইছি।
আমি ওনার রুমে পাইছি,
এই আপনি বাকি মালগুলো কোথায়?
ভাই, এটা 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 যদি আমার মানে আমার কাছে যদি কোনো ডুপ্লিকেট থাকতো, এটা এতদিনের ঘটনা, এটা আইসা পাইতেন?
আপনার আপনার আপনি প্রথমে অস্বীকার করছেন কেন?
এটা পাইতেন কিনা?
ওই তো কিছু, ওই কিছু বলে নাই, ওই
আমি কোথায় অস্বীকার করলাম?
হ্যাঁ, এই
আমি কোথায় অস্বীকার
কিছুই বলে নাই,
এই ছাত্ররা মিথ্যা কথা বলতেছে
করলাম?
ওই কিছু বলে নাই, ওই কিছু বলে নাই, আমি বলছি।
সব। আপনি কেন বলতেছেন? ওটা আপনার রুম, আপনার রুম, আপনার রুম, আপনি কথা বলতেছেন কেন?
আর সিজার কথা আমি তো বলছি, সিজার আমার কাছে আছে।
আপনি লুট করে আনছেন, আপনি লুট করে আনছেন, আপনি লুট করে আনছেন।
এই কথাটা চাও না, হুদা তুমি ছাত্রগুলো আমার ভাই দাদা, আমার ভাই দাদা, ওগুলো আমি আন্দোলন করছি, আমি ওগুলো আন্দোলন করছি, কথা বলতো না।
আপনি কইলেন কিছুই নাই, আপনি করেন নাই ভাই, আপনার কোনো জায়গা দেখি নাই ভাই।
না না, কিছু কথা বলে নাই, তুমি সিজার কথা বলছি, সিজার আমার কাছে আছে।
আপনি কোথায় আন্দোলন করছেন? আপনি কইলেন যে ভাই ঘরে কিছুই নাই, সিজার কোন জায়গাতে বেরিলো?
তোমার হাসাও না।
আমি জানি না কিছু। এটা কি সব সিজার নাকি?
আমরা আপনার কোনো ভয় ভীতি নাই, কিচ্ছু নাই ভাই। আপনার অনুরোধ করতেছি, কোনো ভয়ের ভয়ের কিচ্ছু নাই।
এটা ভয় না, আপনারা এত
আমি আপনার বলি, সোজা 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 কথা বলি, আপনার আপনার কাছে ব্লেম আসছে, আমরা আশিটা সিজার আর দুটা ব্যাটারি, আমরা আশিটা সিজার আপনার কাছ থেকে উদ্ধার করছি। ফার্স্টে আপনি আপনি ফার্স্টে না করছেন, তারপর আমি আপনি আমাকে আমার কথা শেষ করি, আপনি দেন বলেন, শেষ করি, আমি শেষ করি।
আমি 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 আপনার কিছুই বলিনি।
তো আপনি না করছেন, তার যখন বললাম যে আমরা রুম সার্চ করবো, তখন আপনি এটা বের করে দিচ্ছেন।
আপনি আনা, আপনি বলছেন আমি আনছি, আমি তো আনি নাই।
ভাই আমার কথাটা শেষ করতে দেন ভাই, আমার কথাটা শেষ করেন, আমি শেষ করি। যে আপনার উপরে ব্লেম আমার তথ্য আছে যে আপনি আরো দুইটা ব্যাটারি আনছেন। এখন আমার আমাদের ছাত্র সমাজে অনুরোধ যে আপনি দুইটা ব্যাটারি বের করে দিবেন।
জি ভাই সরেন।
আর আর কোথায় রাখছেন আর আমার আমার জানা নাই।
আমি কোথা থেকে বের করে দেবো? আমি যদি না জানি আমি কোথা থেকে বের করে দেবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কে আনছে জিনিসটা? আনছে কে? আপনি যে বললেন।
ও আনছে সিজার,
আমি আনছি।
হ্যাঁ,
ও আরে ভাই, আমি তো এটা জানি না।
ব্যাটারি।
না, না, দাঁড়া। আচ্ছা, কি আনছে আপনি বলেন, আপনি বলেন, আপনার মতো করে বলেন।
বলেন, সত্য কথা বলেন, ব্যাটারি কি আনছে?
আমি ব্যাটারি সম্বন্ধে কিছু জানি না ভাই।
কিভাবে আনা হয়েছে? সিজার আনছে কি?
সিজার ও রাখছে আমার এখন।
এখানে রাখছে।
আমি রাখছি এখান থেকে, মানে আমি রেখে দিচ্ছি।
এই অবৈধ চুরির মাল, লুটের মাল আপনার কাছে রাখতে
আচ্ছা ঠিক আছে, আপনি আচ্ছা ঠিক আছে, আপনি রাখছেন ভাই।
ব্যাগ
ব্যাগ দেওয়া হবে, বিক্রি করা হয় নাই।
আপনি পাইছেন কোথায়?
ব্যাগ দিছেন আপনি, দিবেন যে আপনি
যার জিনিস আগে যে পরিস্থিতি পরিস্থিতি ঠান্ডা হোক।
কেন পরিস্থিতি ঠান্ডা হবে? কিভাবে ঠান্ডা হবে?
আপনার তো জানানো দরকার ছিল। সামান্য
আপনারা যদি লুটপাট করেন তো পরিস্থিতি কিভাবে ঠান্ডা হবে?
কথা বুঝে নাই, বিক্রি করে বিক্রি করা পারতো।
হ্যাঁ?
অথবা এটা ব্যাগ দেওয়া
এটা কি
আপনারা যদি লুটপাট করেন পরিস্থিতি কিভাবে ঠান্ডা হবে?
এটা কি রাখার কথা? এতদিনের যদি লুটপাটের লুটপাটের যদি বিষয় হইতো, তুমি যে কথা আপনি যে কথা বললেন লুটপাটের বিষয় হইলে
ঠিক আছে, এই
না করলেন কেন?
এতদিন রাখার কথা।
ওটা তুমি তুমি আরো তুমি ব্যাটারি কে কে জানে না।
কারণ ব্যাটারি কই আছে?
আরে ভাই, আমি তো ব্যাটারি সম্বন্ধে কিছু জানি না। এটা এ লুটপাটের বিষয় যদি হইতো এতদিন রাখার কথা।
এই জন্য তুমি কি করে দিচ্ছেন আপনি ব্যাটারি? আপনার কাছে এই ব্লেম।